গাজায় যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে ইসরায়েলি বাহিনীর আগ্রাসন, হাজার হাজার নিরীহ মানুষকে নৃশংস গণহত্যার প্রতিবাদে জয়পুরহাটের পাঁচবিবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচবিবি উপজেলা শাখার উদ্যোগে বায়তুল নূর জামে মসজিদের উত্তর গেট থেকে একটি বিশাল বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মিছিল শেষে স্থানীয় তিন মাথা মোড়ে এসে প্রতিবাদ সমাবেশে মিলিত হন। এ সময় বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য জেলা জামায়াতের আমির ডাক্তার ফজলুর রহমান সাঈদ, পাঁচবিবি উপজেলা জামায়াতে ইসলামীর আমির ডাক্তার মোহাম্মদ সুজাউল করিম ও পাঁচবিবি উপজেলা জামায়াতের ইসলামীর সেক্রেটারি মোহাম্মদ আবু সুফিয়ান মুক্তার, উপজেলা আদর্শ শিক্ষক ফেডারেশনের সভাপতি মাওলানা আব্দুল বাশার সহ উপজেলা পৌর ও ইউনিয়ন জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ অন্যান্যরা। বক্তারা বলেন, গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন, শিশু ও নারীসহ নিরীহ মানুষের নির্বিচারে হত্যা, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস এক নির্মম গণহত্যার বাস্তব চিত্র। বিশ্বের বিবেকবান মানুষ আজ গর্জে উঠেছে এ অন্যায়ের বিরুদ্ধে। এ সময় ইসরায়েলের সকল পণ্য বয়কট সহ আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে গণহত্যা বন্ধের দাবি জানান বক্তারা। বিশ্বের সকল মুসলিমকে ইসরায়েলের এক বিরুদ্ধে এক হওয়ার আহ্বান জানানো হয়।
বিশ্বের ভবিষ্যৎ ইসলামী বিপ্লব, ফিলিস্তিনে হামলা কেন?
রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে, আজকে আমাদের কলিজা জীর্ণ বিদীর্ণ হচ্ছে যখন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি ফিলিস্তিনের কোনো পুরুষ নয়, মা তার সন্তানদেরকে কবর খুঁড়িয়ে কবরস্থ করছে, তখন আমাদের হৃদয়টা হৃদয়ে রক্ত রক্তক্ষরণ হচ্ছে, আমাদের হৃদয়টা বেদনা বিদূর হচ্ছে। উপস্থিতি, আজকের এখান থেকে আমরা বিশ্ব মাতব্বরদের দৃষ্টি আকর্ষণ করছি, জাতিসংঘের দৃষ্টি আকর্ষণ করছি, ওআইসির দৃষ্টি আকর্ষণ করছি, সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। অতি সত্বর ইসরায়েলের হামলা বন্ধ করে ফিলিস্তিনি মুসলমানদের যারা নির্বিচারে হত্যা করেছে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। অন্যথায় পৃথিবীর দুই শত কোটি মুসলমান রুখে দাঁড়াবে, ইহুদিরা কোথায় যাবে জায়গা পাবে না। সম্মানিত উপস্থিতি, আজকে হিটলারের কথা আপনাদের স্মরণ করে দিতে চাই। হিটলার ষাট লক্ষ ইহুদিকে হত্যা করার পরে তিনি বলেছিলেন, কিছু ইহুদিকে তিনি বাঁচিয়ে রেখেছেন। বাঁচিয়ে রাখার পর তিনি বলেছিলেন যে আমি ইহুদিকে কেন বেঁচে রেখেছি, যদি বাঁচিয়ে না রাখি তাহলে পরবর্তী প্রজন্ম আমাকে আমাকে গালি গালমন্দ দিবে, সেজন্য আমার বাঁচিয়ে রেখেছি। এ কারণে যে ইহুদিরা কত খারাপ এটা যেন গোটা পৃথিবীর মানুষেরা দেখতে পায়।
প্রথম কাবা শরীফ হলো বাইতুল আকসা মসজিদ। আজকে ইহুদির বাচ্চারা দখল করে নিয়ে আমাদের মুসলমান ভাই বোনদেরকে কোন হত্যা নির্বিচারে পাখির মতন হত্যা করে শেষ করে দিচ্ছে। তুমি আর কত রক্ত দেখবে বাবা? আমরা আর রক্ত দেখতে চাই না। আর নাকি কাবা ঘরের মালিক, বাইতুল আকসার মালিক, দয়া করে গাজায় ফিলিস্তিন হামলা হামলা বন্ধ করার ব্যবস্থা করে দাও।
সময় এরা হচ্ছে অভিশপ্ত জাতি। এরা যুগে যুগে অসংখ্য নবীদেরকে হত্যা করেছে এই ইহুদি গোষ্ঠী। বিভিন্ন সময় এরা অসংখ্য মানুষকে হত্যা করেছে। আজকে শুধু ফিলিস্তিনের শত্রু নয়, এরা শুধু মুসলমানদের শত্রু নয়, এরা হচ্ছে গোটা মানবতার শত্রু।
যারা প্রকাশ্যভাবে অসংখ্য শিশু মহিলাদেরকে নির্মমভাবে বোমা মেরে হত্যা করে, এরা কোনো মানুষের তালিকায় পড়ে না, মানবতার শত্রু। গোটা মানবতাবাদীকে বলবো, আজকে তারা কোথায় বসবাস করছেন? যেখানে গোটা দুনিয়ার মানবতাবাদীরা মুসলমানরা কোথাও কিছু হলে আকাশ পাতাল মুখরিত করেন, আজকে কোথায় লুকিয়ে আছে? আমরা এই মানবতাবাদীদেরকে বলবো, অনতিবিলম্বে এই ফিলিস্তিনের বিরুদ্ধে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, তার অনতিবিলম্বে তার বিচারের আওতায় নিয়ে আসা হোক। এই ফিলিস্তিনিদেরকে বয়কট করা হোক, এই ইহুদিদেরকে বয়কট করা হোক। প্রিয় ভাইরা, গোটা মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হয়ে আমরা এই ইহুদিদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই করবো ইনশাআল্লাহ। আসুন আল্লাহর কাছে ফরিয়াদ করে, হে আল্লাহ, তুমি যেমন আবাবিলকে দিয়ে ওই মক্কা বাইতুল্লাহ রক্ষা করেছ, আল্লাহ তুমি গায়েবী মদদ দিয়ে এই গাজাবাসীদেরকে রক্ষা করো আল্লাহ।